মানুষের কপাল কি রে কপাল, মোর কপাল ফাটা কপাল, মোর কপাল, এই কপাল নিয়ে দুনিয়াতে আসছং।
কি হইলো ফির তোমার? কি হইলো কপালত? কপাল কিসত ফাটি গেল? বাড়িত না যায়া গাছের তলত বসিয়া কপালের দোষ দিবেন নাচছেন কে?
বাইসপের যদি চাইস চোখের সামন থাকিয়া দূর হইয়া যা, জানত পানি ধুবেন নং, জানত পানি ধুবেন নং, মুখের সামন থাকি দূর হইয়া যা, ভালোই ভালোই।
কি শুরু করলেন তোমরা? কি হয়েছে তোমার কন্দ দেখো, উল্টে পাল্টা কথা কবার নাচছেন কে?
মফিজ ভাই, মফিজ ভাইয়ের শ্বশুর বাড়ির থাকিয়া মফিজ ভাই ঈদের মার্কেট করার জন্য দশ হাজার টাকা দিছে। শুনিয়ে তো মোর দাঁত নাগা দাঁত নাগা অবস্থা, হাট মোর এডাক হয়ে গেছে। আর মোর শ্বশুর বাড়ি থেকে কি দিলে, কি দিছে?
মফিজ ভাই নয়া বিয়ে করছে, নয়া জামাই, তে মফিজক তো দিবে, মফিজ ভাই তো শ্বশুর বাড়ি থেকে অনেক কিছু দিবে, তোমাক দেয় নাই মোর বাপ মায়? তোমাক না, তোমরা যখন নয়া জামাই গেছিলেন তখন তোমাকে তো মেলা কিছু দিছে।
এই শালি মন্দির বেটি রে, মুই কি বুড়িয়া জামাই হয়ে গেছং? বুড়িয়া জামাই ফক্কর আলী, ফক্কর আলী কো পাঞ্জাবি দিছে ওই শ্বশুর বাড়ির থাকি, হ্যাঁ পায়জামা দিছে, বদিয়াল ভাইক দিছে। মুই কি রে কোন জায়গাত বিয়ে করনু রে?
মোর বাপ মা অত ধনী নয়, মোর বাপ মার অত টাকা নাই যে জামাইক জামাইক মার্কেট করে দিবে ঈদের মার্কেট। মোর বাপ মা গরিব, অত আশা করেন না।
বাইশ পেয়ার যদি চাইস, বাইশ পেয়ার যদি চাইস, মেশিন খেন স্টার্ট দেওয়ার আগত, ব্যারেল খেন ফেলে দেওয়ার আগত, ডিবিন শিয়াল ফাড়ে দেওয়ার আগত, সিলাই ফাড়ে দেওয়ার আগত, তোর বাপের বাড়ির থাকি পাঁচ হাজার টাকান মোর মার্কেট করা নাইকবে, পাঞ্জাবি কেনা নাইকবে, তোরও শাড়ি কিনি আনিম। এলাই যাবু বাপের বাড়িত, বিয়ান বেলায় যাবু, বৈকাল বেলায় আসবু, নাহলে কিন্তু তোর কপালত দুঃখ আছে রে শালি মন্দির বাড়ি। শ্বশুর বাড়ির থাকি মানুষক মার্কেট করে দিবেন না, মোর শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছে।
মোর বাপের বাড়ির থাই কিছুই দিবেন নয়, মোর খালি গাত একনা হাত দিয়ে দেন, হাত দিয়ে দেখেন না তুই কেমন মরদ, মোর গাত হাত দিয়ে দেখ, তোর যদি লাইলার পিস্টন মুই ফাটে না দিবার পাইছং, তোর লাইলার পিস্টন মুই ফাটে দেম, বউ হয়া ভাতারের লাইলার পিস্টন ফাটে দেম, সারা দুনিয়ার মানুষ দেখবে।
তুই কলু কি রে শালি মন্দির বেড়ি, তুই মোরে লাইলার বিস্টন ফাটে দিবু? হ্যাঁ তোর বাপ মা মোক মার্কেট করে দিবেন না ঈদত, তারপরে তুই বলো বড় গলা তো কথা কবার নাচিস কনাস বীর, মোরে লাইলার বিস্টন ফাটে দিবু? নাড়ি কন্ডে রে, মেশিন দেহং স্টার্ট দেন।
অনেক নাডি, অনেক দেহং নাডি, দে মেশিন খেনে স্টার্ট, দেহং মুই লাইলার পিস্টন তোর ফাটে দিবার ভাং না না ভাং, ইতিহাস করে দেম ইতিহাস, গিরিনিজ বুকত নাম লেখাই মোর, তোর লাইলার পিস্টন ফাটে দিয়ে।
রে শালি মন্দির বেড়ি রে, এই বউ হইয়া বলে ভাতারের লাইলার বিস্টন ফাটে দিবে। ইতিহাস ইতিহাস করি ফেলাইলে রে। এই মার্কেট, এই ইয়ের বাপ মাই মার্কেট করে দিবেন না, ফির বড় বড় গালায় কথা কবার নাচছে, মোরে খায় মোরে বিলেই মোকে কবার নাচছে মেও। এটা তো আজব তাজ্জব কথা বাহে, তোমরা গুলা শুনছেন?
কাক বিচার দিবেন নাচিস তুই কাক? শ্বশুর বাড়ির মার্কেটের আশা করিস কে? শ্বশুর বাড়ির থাকি তোকে মার্কেট করে দিবে, সেই মার্কেট নিয়ে সেই পাঞ্জাবি পরি, সেই পায়জামা পরি, সেই জুতিয়া পরি, তোর লাইলার পিস্টন ফাটে দিয়ে সারা বাংলাদেশের মহিলাকে মানে সভাপতি হম মুই, বুঝিস নাই? সমিতি করবো, মহিলা সমিতি।
হ্যাঁ তুই তো দেখো অন্যরকম তোর পরিকল্পনা, তোর বাপ মা কিছুই করে দিবেন নয়, ফির মোর লাইলার বিস্টন ফাটে দিব। না রে, এই বউক যদি মুই তালাক না দিবার পাইছং তাহলে তো মোর মুখ দেখা যাবার নয়, মোক নাহলে গালাত দড়ি দিয়ে মরা নাগবে, না হইলে বিষ খাইয়া মরা নাগবে।
তুই মরিস না কে, মরিস না কে, মোর উপরে অত্যাচার করিস কে? হ্যাঁ, মোর বাপের বাড়ির থাকি তো কিসের জন্য মার্কেট করে দিবে? কি হছিস তুই? তুই কি কোন জামাই হছিস? চোর কোন টাকা তুই চোর।